আবিদুল ইসলাম খানকে ভিপি ও শেখ তানভীর বারী হামিমকে জিএস প্রার্থী করে ডাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। দুপুরে অপরাজেয় বাংলার পাদদেশে সংবাদ সম্মেলনে প্যানেল ঘোষণা করেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম। তবে জুলাই গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থী সঞ্জিদা আহমেদ তন্বীর সম্মানে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদটি শূন্য রেখে তাকে সমর্থন দিয়েছে ছাত্রদল। আরও জানাচ্ছেন উষা ফেরদৌস।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বুধবার প্যানেল ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। এতে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খানকে ভিপি, কবি জসিমউদ্দিন হল শাখার আহ্বায়ক শেখ তানভীর বারী হামিমকে জিএস ও বিজয় একাত্তর হলের আহ্বায়ক তানভীর আল হাদি মায়েদকে এজিএস প্রার্থী করা হয়েছে।
দেশের বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
অপরাজেয় বাংলার পাদদেশে সংবাদ সম্মেলনে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এই প্যানেল ঘোষণা করেন।
ডাকসুর সহসভাপতি হিসাবে ছাত্রদল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছে। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে ডাকসুর জিএস সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানভীর বারী হামিমকে ছাত্রদল নির্বাচিত করেছে। এজিএস পদে তানভীর আল হাদি মায়েদকে ছাত্রদল মনোনীত করেছে।
আঠাশটি পদের মধ্যে সাতাশ পদে প্রার্থী দিয়েছে সংগঠনটি। প্রকাশনা ও গবেষণা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জুলাই আন্দোলনে আহত সানজিদা আহমেদ তন্নী। তার সম্মানে এ পদে প্রার্থী দেয়নি ছাত্রদল।
দুই হাজার চব্বিশের পনেরো জুলাইয়ে আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নির সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পদটি শূন্য রেখে আমরা পূর্ণভাবে সানজিদা আহমেদ তন্নির সমর্থন ঘোষণা করছি।
শিক্ষার্থীরা ভোট দিয়ে ছাত্রদলের প্যানেলকে জয়ী করবেন বলে প্রত্যাশা প্রার্থীদের।
আমাদের যে প্যানেল, সেগুলা শিক্ষার্থীরা অত্যন্ত আন্তরিকতার সাথে গ্রহণ করবে এবং আমার আমাদের নেতৃত্বকে যোগ্যতার বিবেচনায় ভোট দিয়ে জয়যুক্ত করবে বলে আমরা বিশ্বাস করি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি উন্নতির জন্য শিক্ষার্থীরা তাদের পাঁচটি মৌলিক অধিকার যেন এই শিক্ষা জীবনে স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারে সেটি নিশ্চিত করব।
রক্তের বিনিময়ে অপরাজেয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে।
এদিকে ডাকসু নির্বাচনী মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হয়েছে। বুধবার বিকেল পাঁচটা পর্যন্ত ফর্ম জমা দেন প্রার্থীরা। এই নির্বাচনে আঠাশটি পদে মোট ফর্ম সংগ্রহ করেছেন ছয়শো আটান্ন জন। আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ডাকসু ও হল সংসদ নির্বাচন। উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।